আসসালামু আলাইকুম everyone, Shrabony vlog and cook চ্যানেলে নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো ভীষণ মজার chicken pakora recipe. খেতে যেমন ভালো লাগে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। খুব সহজে কিভাবে একদম হোটেলের মতো chicken pakora তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। আর দেরি না করে চলে যাচ্ছি ঝটপট মূল রেসিপিতে। chicken pakora তৈরি করার জন্য সর্বপ্রথম এখানে আমি চিকেনগুলো নিয়েছি। আর চিকেনগুলো অবশ্যই পিসগুলো ছোট ছোট করে নিতে হবে। তো এখানে আমি ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। তো পুরুত্ব আর সাইজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার প্রথম যেটা লাগছে ডিম, আমি একটি ডিমের পুরোটাই দিয়ে দিলাম। তার সাথে আরও লাগছে গোলমরিচ গুঁড়া, তো সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আরও অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া। এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, সাথে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দিলাম রসুন বাটা হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, তার সাথে আরও লাগছে আমাদের সয়া সস। সয়া সসটা পরিমাণ মতো দিয়ে দিলাম। অবশ্যই সয়া সস দিলে কিন্তু লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, এ কারণে লবণটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন। এবার এর সাথে লাগছে আর একটি ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তো আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ এক এক করে দেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং করার পালা। খুব ভালো করে হাতের সাহায্যে আমি সবগুলো উপকরণ এই চিকেনের সাথে ম্যারিনেট করে নেব। তো অবশ্যই ভালো করে ম্যারিনেট করতে হবে আর রেস্টে রাখতে হবে বিশ মিনিটের জন্য। আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাও পারেন, তবে চেষ্টা করবেন chicken pakora তৈরি করার জন্য মশলার সাথে মাংসটাকে অন্তত বিশ মিনিট ম্যারিনেট করে রাখতে, তাহলে মাংসের সাথে পুরো মশলাটা সুন্দরভাবে ভেতরে প্রবেশ করবে আর চিকেন পাকোড়ার স্বাদ কিন্তু অসাধারণ হবে। মিশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। এবার বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এবার রেডি করে নেব। এবার এর ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সাথে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া। সবগুলো উপকরণ এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নেব। শুকনো উপকরণের সাথে ভালো করে আগে মিশাতে হবে, তারপর হাতে একটু একটু করে পানি নিয়ে আলতো হাতে মেশাতে হবে, তাহলে খুব সুন্দর একটা কোডিং তৈরি হয়ে যাবে। ময়দার এই কোডিং কিন্তু একসাথে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ভালো হবে না। তো চেষ্টা করবেন একটু একটু করে পানি দিয়ে নেড়ে চেড়ে নিতে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমনটা হবে। এই তো আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে চেলে নেব। তো চেলে নিলে হবে কি, আপনারা যখন তেলে দিবেন chicken pakora তখন কিন্তু ময়দা কিন্তু একদম তেলটা নষ্ট হবে না। তো চেষ্টা করবেন এভাবে চেলে নিতে, তাহলে কিন্তু chicken pakora খুবই ভালো লাগে। আর এই তো আমি আরেকটা বাটিতে হাফ কাপ ময়দার সাথে পানি মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর মাংসের যে ম্যারিনেট করা মশলার বাকি অংশগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। ময়দার ব্যাটারটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, এমন রাখতে হবে। তো এবার ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন ঘনত্বটা হয়েছে। মেশানো হয়ে গেলে আমি বাকি প্রসেসে চলে যাব। তো মেশানো কিন্তু হয়ে গেছে। এবার এবার চিকেনগুলোকে ভালো করে আমি হাতের সাহায্যে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এখান থেকে এক পিস করে চিকেনগুলো নেব। তারপরে আমি এই ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটাতে খুব ভালোভাবে গড়িয়ে মিশিয়ে নেব। তারপরে আমি ময়দার যে কোটিং করে রেখেছি তার ভিতরে দিয়ে দিব। তো এভাবে কিন্তু সবগুলো chicken pakora আমি তৈরি করে নেব। তারপর আমি তেলে ভেজে নেব। প্রিয় দর্শক, আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু সহজ লেগে থাকে, আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন সহজ ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন। আর অবশ্যই ভিডিও যদি খুব বেশি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন তেমনভাবে কিন্তু চিকেন পাকোড়াগুলো আমি এক এক করে রেডি করে নিচ্ছি। তো আলতো হাতে একটু চাপ দিলে কিন্তু খুব ভালো করে এর ভিতরে কোটিংগুলো হয়ে যাবে। তো খুব বেশি কষ্ট করার কিন্তু প্রয়োজন হবে না। তো দেখুন আমি কিন্তু এক এক করে এভাবে চিকেন পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো সবগুলো কিন্তু সেম একই প্রসেসে আমি করে নেব আর তারপর আপনাদের সামনে তেলে ভেজে পরিবেশন করব। একদম হোটেলের মতো উপরে হবে crispy আর ভিতরটা হবে জুসি, দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে। আজকের রেসিপি যদি ফলো করে একবার তৈরি করেন আশা করছি আপনারা নিরাশ হবেন না। প্রিয় দর্শক, সবগুলো আমি কিন্তু ঠিক একই প্রসেসে করে নিয়েছি। চুলাতে আগে থেকে একটি তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, আর এবার এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। chicken pakora বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের nasta হিসেবে কিংবা চায়ের আড্ডায় কিন্তু খুবই মানায়। তো আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের ঝটপট কিন্তু এভাবে টিফিনটা তৈরি করে দিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করবেন, খুব বেশি ভালো লাগবে। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে। আমি কিন্তু চিকেন পাকোড়াগুলোকে এক পাশ হয়ে গেলে আর এক পাশ সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি, যেন অপর পাশ খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এপিট ওপিট করে আমি চার পাঁচ মিনিটের মতো খুব ভালো করে চিকেনগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে এসে কিন্তু চিকেন পাকোড়াগুলো আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
আর খুবই ভালো লাগছে। আর এই তো চিকেন পাকোড়াগুলোকে এবার উঠিয়ে নেওয়ার পালা। সবগুলো chicken pakora ঠিক একই প্রসেসে আমি মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব, তাহলে কিন্তু একদম crispy হবে, ভেতরটা হবে জুসি। এই তো আমার চিকেন পাকোড়াগুলো একদম আমি এখন ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে দেখিয়ে দিব আমার চিকেন পাকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। তো একটি প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। খুব বেশি crispy হয়েছিল আর ভিতরটা হয়েছিল জুসি। দুর্দান্ত এবং লোভনীয় স্বাদের এই chicken pakora কিন্তু অবশ্যই বাসায় তৈরি করবেন, খুবই মজা খেতে। আর দেখুন একদম হোটেলের মতো উপরটা সুন্দর হয়েছিল আর ভিতরটা হয়েছিল জুসি। তো দেখে নিশ্চয় খেতে ইচ্ছে করছে। প্রিয় দর্শক, আজকের রেসিপি ফলো করে অবশ্যই বাসায় তৈরি করবেন। আপনাদের সামনে একটি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটি কমেন্টের অপেক্ষা করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।